আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ, ফলাফল ঘোষণাও শেষ। সেই ফলাফলে আপনারা জানেন বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং তারাই সরকার গঠন করবে। এবার বিএনপির এই বিজয়ের ভিতরে পরাজয় কোন জায়গায়, সেই বিষয়টা নিয়ে আলাপ করবো আপনাদের সাথে। বিএনপির এই বিজয়ের মধ্যে একটা হার আছে, সেটা হলো রংপুর বিভাগ এবং খুলনা বিভাগ। এই দুটো বিভাগেই বিএনপি খুব কম আসন পেয়েছে। এই আসন এই বিভাগগুলোতে জামাত প্রার্থীরাই সবচেয়ে বেশি বিজয়ী হয়েছে। আমি খুলনা বিভাগের কথা আপনাদেরকে একটু বলি। খুলনা বিভাগের ভিতরে কুষ্টিয়া, সেখানে একটা আসন মাত্র বিএনপি পেয়েছে এবং তিনটা চারটা আসন জামাত ইসলাম পেয়েছে। তারপরে ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলায় মাত্র একটি আসন, অর্থাৎ ঝিনাইদহ এক আসন, সেটা বিএনপি পেয়েছে, আর তিনটা আসনই জামাত ইসলাম পেয়েছে। তারপরে যদি যাই যশোর জেলা, যশোর জেলার ভিতরে দুইটা আসন বিএনপি পেয়েছে, বাদ বাকি সবই জামাতের দখলে। চুয়াডাঙ্গা দুইটা আসন, দুইটাই জামাত ইসলাম। মেহেরপুর দুইটা আসন, দুইটাই জামাত ইসলাম। এরপরে যদি সাতক্ষীরায় যাই, আপনারা জানেন সাতক্ষীরা তো জামাত ইসলাম অধ্যুষিত এলাকা, সেখানে সবই জামাত। শুধুমাত্র একটু হলে মুখ রক্ষা করছে খুলনা জেলা, সেখানে তিনজন সদস্য নির্বাচিত হয়েছে বিএনপির, আর দুজন নির্বাচিত হয়েছে জামায়াত ইসলামের। এবার আসে নড়াইল জেলা, নড়াইল জেলায় একটা বিএনপি, একটা জামাত ইসলাম। তারপরে মাগুরা জেলা, মাগুরা জেলায় দুইটা আসন, এই দুইটা আসনের ভিতরে দুইটাই পেয়েছে বিএনপি। বাগেরহাট জেলা, সে জেলায়ও বিএনপি জামাত ভাগাভাগি করে নিয়েছে। তার মানে এই খুলনা বিভাগে বিএনপি মোট এগারোটি আসন পেয়েছে। একেবারেই মানে পরাজয় বলা যায় বিএনপির খুলনা বিভাগ থেকে। এই পরাজয়টা কেন হলো, এবার এই বিশ্লেষণে আসব। কারণ বিএনপির ভিতর যে কোন্দল, প্রার্থী সঠিক প্রার্থী মনোনয়ন না দেয়া এবং বিদ্রোহী প্রার্থীর মানে বেশি আবির্ভাব। যদি আমি বলি কুষ্টিয়া যে জেলা, কুষ্টিয়া জেলায় যে কয়টি আসন আছে সেই কয়টি আসনে শুধুমাত্র যে একটিতে বিএনপি বিজয়ী হয়েছে সে আসনের প্রার্থী ছিল অনেক ভালো একজন প্রার্থী, বাদ বাকি প্রার্থী তারা আসলে সেভাবে নাম করা কোনো প্রার্থী না। যদি ঝিনাইদহের কথায় আসি, ঝিনাইদহ জেলার কথাই, তাহলে ঝিনাইদহ জেলায় একটা আসন পেয়েছে, সেটা হলো ঝিনাইদহ এক আসন। সে আসনের বিএনপির প্রার্থী ছিল সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, তিনি হেভিওয়েট প্রার্থী। অর্থাৎ এই আসনে ঝিনাইদহ এক আসনে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না তার। এক লক্ষ সতেরো হাজার ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হয়েছেন। এবার মেহেরপুর জেলার কথাই বলি। মেহেরপুর জেলায় দুইটা আসনেই হাড্ডাহাড্ডি লড়াই করে জামাত প্রার্থী বিজয়ী হয়েছেন। চুয়াডাঙ্গা জেলা, অর্থাৎ চুয়াডাঙ্গা আপনারা জানেন শামসুজ্জামান দুদুর এলাকা, শামসুজ্জামান দুদুকে কিন্তু মনোনয়ন দেয়নি বিএনপি। এ জায়গায় বিএনপির একটা পরাজয় আমি মনে করি। তার মতো একজন মানুষকে যদি মনোনয়ন না দেওয়া হয় তাহলে বিএনপি ওই আসন থেকে কিভাবে জিতবে বা ওই এলাকা থেকে কিভাবে জিতবে? কারণ শামসুজ্জামান দুদুর মতো একটা মুখ, পরিচিত মুখ, সে যদি মনোনয়ন না পায় তাহলে ওই এলাকার বিএনপি যারা আছে তাদের তেমনিতেই মন ভেঙে যাবে। অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা বিএনপি শূন্য, কোনো আসন পায়নি। এবার যশোর জেলায় আসি। আপনারা জানেন তরিকুল ইসলাম সাহেব বিএনপির সাবেক মন্ত্রী এবং অনেকবারের এমপি তরিকুল ইসলাম, তার ছেলে, তিনি বিএনপির মনোনয়ন পেয়ে পাশ করছেন এবং তিনি ওই এলাকার যোগ্য প্রার্থী। আর একজন আছে, তিনিও বিএনপি থেকে নির্বাচিত হয়েছেন। আর মাগুরা জেলায় যদি বলেন তাহলে মাগুরা জেলায় অনেকটাই দোলাচলে ছিল। মাগুরা জেলা নিয়ে আমি ভিডিও করছি আবার অন্য চ্যানেলে। তো মাগুরা জেলায় নিতাই রায় চৌধুরী, তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান, তার বিরুদ্ধে একজন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে গিয়েছিল। শেষ মুহূর্তে তিনি প্রার্থিতা মানে তিনি বসে যান আর কি, প্রার্থিতা প্রত্যাহার করেননি। শেষ পর্যন্ত তিনি নির্বাচন থেকে নিজেকে অব্যাহত মানে বিরত রাখেন। এই অবস্থায় নিতাই রায় চৌধুরী ওই আসন থেকে ভালোভাবে নির্বাচিত হয়ে আসে। অর্থাৎ ওই জায়গায় জামাত ইসলাম বেশ কিছুটা ভোট পেয়েছিল। কিন্তু মাগুরা এক আসন যেটা শ্রীপুর এবং মাগুরা জেলা মিলে, সেটাই জামাত ইসলাম কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়ে তুলতে পারেনি। অর্থাৎ মাগুরার দুটো আসনই বিএনপি হয়ে গেছে। অর্থাৎ মাগুরা এবং ঝিনাইদহ যদি মেলাই আমি, ঝিনাইদহ এবং মাগুরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এগুলো বিএনপি অধ্যুষিত একটা জেলা। সেই জেলায় বিএনপির পরাজয়, তার মানে পুরো খুলনা বিভাগের উপরেই প্রভাবটা পড়ছে। কারণ ঝিনাইদহ থেকে কুষ্টিয়া থেকে যশোর পর্যন্ত, এর ভিতরে কুষ্টিয়া একটা, ঝিনাইদহ একটা, যশোর একটা, এই তিনটা আসন তারা পেয়েছে। বাদ বাকি এই পনেরো ষোলোটা আসন সবই জামাত প্রার্থীরা পাশ করছে। অতএব আপনারা বুঝে দেখেন যে বিএনপির হারের কথা বলছিলাম, এত ভূমিধস বিজয়ের পরেও বিএনপির ভূমিধস পরাজয় কোন জায়গায়? রংপুর বিভাগের কথা আমি আনলাম না, কারণ রংপুর অতীতেও বিএনপি ছিল না, এখনো বিএনপির নেই। অর্থাৎ রংপুর বিভাগটা ছিল জাতীয় পার্টি অধ্যুষিত এলাকা, এবং আপনারা জানেন এনসিপির বেশ কিছু নেতা সেখানে নির্বাচন করছে এবং তারা পাশ করে গেছেন এবং জামাতের প্রার্থীরা পাশ করে গেছে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, মানে এই বিষয়টা কি জন্য আনলাম, যে আমরা অনেক আশা নিয়ে এই নির্বাচনে ভোট দিয়েছিলাম এবং একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন আমরা আশা করেছিলাম, সেটা অবশ্যই আমার দৃষ্টিকোণ থেকে ইতিহাসের সেরা নির্বাচন। একানব্বই সাল এবং ছিয়ানব্বই সালে যে নির্বাচন হয়েছিল ঠিক সেই নির্বাচনের আদলে এবারের নির্বাচন, মানে এবারের নির্বাচনটাও ঠিক সেই রকমই হয়েছে। বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে তারা সরকার গঠন করতে চলেছে, অর্থাৎ দুই তৃতীয়াংশ, দুশো পনেরো প্লাস মাইনাস হবে এরকম আসন পেয়েছে। অর্থাৎ এ জায়গায় বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে। আর জামাত ইসলামের হাকডাকটা অনেক বেশি ছিল, কিন্তু সবসময় হাকডাকে কাজ হয় না, ভোটও লাগে, যেটা বিএনপি করিয়ে দেখা দেখিয়েছে সারা বাংলাদেশে। কিন্তু খুলনা বিভাগ এবং রংপুর বিভাগে তারা পরাজিত হয়েছেন, এটাই হলো মূল কথা। সম্মানিত ভিউয়ার্স, এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত প্রচার হয়। যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।